টাইটেল স্পন্সরে বাংলাদেশি স্বনামধন্য প্রতিষ্ঠানটি, উদ্দেশ্য বিশ্বব্যাপী নিজেদের পরিচিতি আর দেশের ক্রিকেটের সুখ দুঃখের সঙ্গী। টাইগাররা দেশের বাইরে খেলতে গেলে সবথেকে বড় সাপোর্টার হয়ে থাকে ওয়ালটন হাইটেক কোম্পানি। বছরের প্রথম T20 সিরিজে ওয়ালটনকে দেখা যাবে টাইটেল স্পন্সরে। দেশ দেশের বাইরে সুযোগ পেলে ঘরোয়া ক্রিকেটগুলোতে ওয়ালটন বাংলাদেশ ক্রিকেটের পাশে দীর্ঘ সময় ধরে। আগের ভিন্ন ভিন্ন সময়ের মতো এবারও ব্যতিক্রম নয়। গত এক দশকের বেশি সময় ধরে দেশের ঘরোয়া ক্রিকেট, জাতীয় এবং আন্তর্জাতিক ক্রিকেটে পৃষ্ঠপোষকতা করছে ক্রীড়া বান্ধব প্রতিষ্ঠানটি। দীর্ঘদিন দেশের ক্রিকেট সহ সব ধরনের খেলাধুলাতে পৃষ্ঠপোষকতা করে ক্রীড়াপল্লীতে বেশ সুনাম কুড়িয়েছে ওয়ালটন হাইটেক কোম্পানি। সফরকারী দল আর ওয়ালটন মানে এই সিরিজের টাইটেল স্পন্সর, দুটোই মেড ইন বাংলাদেশ, তাই তো আলাদাভাবে আলোচনায়। তবে সব ছাপিয়ে নজর থাকবে মাঠের ক্রিকেটে। 2026 সালের T20 বিশ্বকাপের প্রস্তুতি এখন থেকেই শুরু হয়ে গেছে। একই সাথে অধিনায়ক হিসেবে লিটনের নতুন যাত্রা, তাছাড়া আসন্ন পাকিস্তান সফরের আগে জড়তা কাটাতে খেলবে টাইগাররা। এদিকে প্রথম T20 match অনুষ্ঠিত হতে ঘণ্টা কয়েকের অপেক্ষা। শুধু সমর্থকেরাই নয়, দেশের জার্সিতে চলতি বছরের প্রথম T20 match খেলার অপেক্ষায় টাইগাররা। প্রথম দিন থেকেই থাকবে সেরাটা দেওয়ার চেষ্টা। বাংলাদেশ সময় রাত 9টায় শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে শুরু হচ্ছে দুই ম্যাচের T20 series. খেলাগুলো দেখানো হবে বাংলাদেশের একমাত্র স্পোর্টস স্যাটেলাইট চ্যানেল টি স্পোর্টসে। একই সাথে ভারত থেকে ফ্যানকোড, পাকিস্তান থেকে জিও সুপার, USA এবং কানাডা থেকে দেখানো হবে উইলো টিভিতে। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার উত্তরাঞ্চলে প্রচার করা হবে ক্রিকবাজে। এবছর অবশ্য নতুন দল, প্রত্যাশাটাও নতুন করে, তবে আগের থেকে অনেকটা বিশ্বাসযোগ্যভাবে, কারণ T20 বিবেচনায় এই ছেলেরাই বিশেষভাবে বিবেচিত। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এর আগে 3 ম্যাচের T20-তে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, জয়ও পেয়েছে শতভাগ। নিশ্চিতভাবেই সেই ধারা অব্যাহত রাখার চেষ্টা করবে লিটনের দলটা। Sadiq Ahmed Sunny, BDCricTime.